আমার চোখে দেখা ইউটিউব চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত আজকের পর্বে আমরা জেনে নেব তুলসী কে তিনি কিভাবে বৃক্ষ হলেন তুলসী হলেন হিন্দু ধর্মের একজন পবিত্র দেবী যিনি বৃক্ষরূপে পূজিত হন তিনি একই সাথে লক্ষ্মী দেবীর অবতার এবং বিষ্ণুর সহধর্মিণী হিসাবে পরিচিত অন্যান্য কিংবদন্তিতে তাকে বৃন্দা বলা হয় তুলসীর পরিচয় তুলসী নামের অর্থ যার তুলনা নেই পৌরাণিক কাহিনী অনুযায়ী তুলসী হলেন লক্ষ্মী দেবীর অংশস্বরূপা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী গোলক বৃন্দাবনে তিনি বৃন্দা দেবী নামে রাধাকৃষ্ণের নিত্য সেবিকা এবং তাদের বিচিত্র দিব্য লীলা সম্পাদনের মূল পরিচালিকা হিসেবে বিবেচিত তাকে ভক্তি দেবী বা ভক্তি জননী বলেও সম্বোধন করা হয় কারণ তিনি কৃষ্ণভক্তি প্রদান করেন তুলসীর বৃক্ষরূপ ধারণের কাহিনী রাধারানীর অভিশাপ ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী গোলক বৃন্দাবনে একদিন তুলসীকে কৃষ্ণের সাথে ক্রীড়ারত অবস্থায় দেখে রাধারানী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তুলসীকে অভিশাপ দেন তুই মানুষ হয়ে জন্মগ্রহণ করবে এই অভিশাপ পেয়ে তুলসী মানসিকভাবে ভেঙ্গে পড়লে শ্রীকৃষ্ণ তাকে সান্ত্বনা দিয়ে বলেন যে মর্তে মানবী রূপে জন্মগ্রহণ করলেও তপস্যার দ্বারা তিনি কৃষ্ণের একটি অংশ প্রাপ্ত হবেন মর্তে জন্ম ও তপস্যা রাধারানীর অভিশাপের ফলে তুলসী মর্তে রাজা ধর্মধ্বজ ও মাতা মাধবীর গর্ভে কন্যা কন্যারূপে জন্মগ্রহণ করেন তিনি বদরিক আশ্রমে কঠোর তপস্যা করেন নারায়ণকে স্বামীরূপে পাওয়ার জন্য তিনি লক্ষ বছর তপস্যা করেন গরমের সময় পঞ্চতপা শীতের সময় জলে থেকে এবং বর্ষার সময় শ্মশানে থেকে শঙ্খচুরের সাথে বিবাহ তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তুলসীকে বরদান করেন যে তিনি শঙ্খচুরের স্ত্রী হবেন এবং পরবর্তীতে স্বয়ং কৃষ্ণকে লাভ করবেন শঙ্খচুর ছিলেন একজন অসুর যিনি আসলে কৃষ্ণের অংশ সুদামার অবতার তার উপর এই বর ছিল যে তার স্ত্রী যতদিন সতী থাকবে ততদিন সে অমর থাকবে নারায়ণের ছলনা ও বৃক্ষরূপ ধারণ শঙ্খচুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবগণ নারায়ণের কাছে সাহায্য চান নারায়ণ শঙ্খচুরের রূপ ধারণ করে তুলসীর সতীত্ব নষ্ট করেন ফলে শিবের হাতে শঙ্খচুর নিহত হয় নারায়ণের এই ছলনা জানতে পেরে তুলসী ক্রুদ্ধ হয়ে নারায়ণকে অভিশাপ দেন যে তিনি পাথরে পরিণত হবেন নারায়ণ এই অভিশাপ হাসি মুখে গ্রহণ করেন এবং শালগ্রাম শিলায় পরিণত হন অভিশাপ দেওয়ার পর তুলসী তার ভুল বুঝতে পারেন এবং দেহত্যাগ করার সিদ্ধান্ত নেন নারায়ণ তাকে বরদান করেন যে তিনি দেহত্যাগের পর দিব্য দেহ ধারণ করে গোলকে কৃষ্ণকে পতিরূপে প্রাপ্ত হবেন তার দেহ থেকে গণ্ডকী নদী এবং কেস থেকে তুলসী বৃক্ষের সৃষ্টি হয় তুলসীর মাহাত্ম নারায়ণ তুলসীকে বরদান করেন যে তুলসী বৃক্ষ স্বর্গ মর্ত পাতাল বৈকুণ্ঠ এবং তার কাছে সমস্ত ফুলের থেকে শ্রেষ্ঠ হবে তুলসী তরুমূলে সমস্ত তীর্থের অধিষ্ঠান হবে এবং যারা তুলসী কাঠের মালা ধারণ করবে তারা প্রতি পদক্ষেপে অশ্বমেধযজ্ঞের ফল লাভ করবে তুলসীর পবিত্রতা ও পূজা হিন্দু ধর্মে তুলসীর বিশেষ মর্যাদা রয়েছে তিনি বিষ্ণুর সহধর্মিনী হিসাবে পূজিত হন এবং তুলসী পাতা ছাড়া শালগ্রাম শিলার পূজা সম্পন্ন হয় না কার্তিক মাসে তুলসী বিবাহ উৎসব পালিত হয় যেখানে তুলসী উদ্ভিদের সাথে শালগ্রাম শিলার আনুষ্ঠানিক বিবাহ অনুষ্ঠিত হয় তুলসীর এই কাহিনী দেখায় যে কিভাবে একজন দেবী অভিশাপ ও বরদানের মাধ্যমে বৃক্ষরূপে পরিণত হয়েও সর্বোচ্চ সম্মান ও পূজা লাভ করেন তিনি মানুষের জীবনে পবিত্রতা এবং ভগবানের প্রতি ভক্তি আনার জন্য চিরকাল পূজনীয়া হয়ে রয়েছেন বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন ধন্যবাদ